ওম নমঃ শিবায় বন্ধুরা, জয় shivashakti। কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন আমরা দেখে নিই আজকে ডিভাইন এনার্জি আমাদের কি উপদেশ দিতে চাইছে। So Page of Pentacles, Five of Cups, Queen of Pentacles, okay, Four of Wands, Ten of Swords, Page of Wands, Ace of Pentacles and the Fool. Okay, so বন্ধুরা, এখানে আপনার পার্টনারের এনার্জি কি রয়েছে সেটাই দেখব। সো আপনার পার্টনার আপনাকে একটা সময় মানে খুব একা রেখে দিয়েছেন, আপনাকে ব্লক করেছিল, আপনাকে লং টাইম ধরে ব্লক করে রেখেছেন আপনার পার্টনার, এবং আপনার সাথে ঠিকমতো যোগাযোগ স্থাপন করেননি। আপনার সাথে মানে যেরকমভাবে একটা পার্টনারের বিহেভ করা উচিত, পাশে থাকা উচিত, সেইভাবে কিন্তু পাশে থাকেননি আপনার পার্টনার। হতে পারে আপনাকে অনেক মানে কথাও শুনিয়েছে, অনেকভাবে অপমানও করেছেন, কিন্তু এটা আপনার পার্টনারের একটা কার্মিক, মানে পার্টনারের সাথে কার্মিক সিচুয়েশন চলছিল বন্ধুরা আপনার, আর এর জন্যই বারবার আপনাকে অপমানিত হতে হতে হচ্ছিল আপনার পার্টনারের কাছ থেকে। বারবার আপনি অপমানিত হয়েছেন, অবহেলিত হয়েছেন, কিন্তু তবুও আপনি কিন্তু গিভ আপ করেননি বন্ধুরা। আপনারা সবসময় পার্টনারের ভালোই চেয়ে এসেছেন। আপনারা আপনার পার্টনারকে অনেক বুঝিয়েছেন, কিন্তু সে বুঝতে পারেনি। কিন্তু এখন সে যখন সবাই আপনার পার্টনারের কাছ থেকে দূরে সরে গেছে, আপনার পার্টনার এখন একা ফিল করছে, একাকিত্বে ভুগছে, এক চরম একাকিত্ব যাকে বলা হয়। এখন আর তার পাশে কেউ নেই। একসময় অনেকেই ছিল যারা আপনাদের রিলেশনশিপ নিয়ে অনেক কথা বলেছে আপনার পার্টনারকে, বলতে গেলে আপনার পার্টনার এই যে দূরত্ব মেনটেন করেছে তাদের জন্য। কিন্তু এখানে একটা কথা উল্লেখ করতে হবে যে আপনার পার্টনার তো বাচ্চা নয়, তারও তো নিজের বিবেক রয়েছে, তাহলে সে নিজের বিবেকের কথা শুনেনি কেন? এটা প্রশ্ন। অবশ্যই, কারণ আপনার পার্টনার কোথাও না কোথাও আপনাকে অপশনাল হিসেবে রেখেছিলেন বন্ধুরা।
আর এখন দেখছে যে আপনার মতো অন্যদের মানে অনেক অপশন ট্রাই করেছেন আপনার পার্টনার, কিন্তু সেখানে আপনার মতো মনের মানুষ কিন্তু খুঁজে পায়নি। ভেবেছিল যে মানে আপনাকে অনেকভাবে জাজ করেছে আপনার পার্টনার। সো হতে পারে এটা আপনাদের একটা কার্মিক রিলেশনশিপ, অনেকের টুইন ফ্লেমও হতে পারে, কারণ টুইন ফ্লেম রিলেশনশিপও অনেক সময় অনেক বিচ্ছেদ ঘটে, বারবার অফ অন সিচুয়েশন লেগে থাকে, বারবার মানে লেগফুল করতে থাকে, নিজেকে খোঁচা মারতে থাকে আর কি, যাকে বলা হয়। সো অনেকে জানি না, যাদের যেভাবে রেজোনেট করছে তারা কিন্তু সেইভাবেই নেবে, অযথা কিন্তু মানে নেবেন না। যেটা মনে হচ্ছে যে আপনাদের জীবনের সাথে রেজোনেট করছে, আপনারা কিন্তু সবসময় বললাম যে নিজের ইনটিউশনের কথা শুনবেন, নিজের অন্তরাত্মা কী বলছে সেটা শুনবেন। এটা শুধুমাত্র একটা গাইডেন্স, মানে এটা সকলের জন্য একটা জেনারেল রিডিং, সো সবার সাথে নাও মিলতে পারে বন্ধুরা, তাই এটা নেবেন ততটাই যতটা আপনার জীবনের সাথে রেজোনেট করবে। ওকে, সো এখানে যেটা বলতে যাচ্ছি যাচ্ছিলাম যে কিছু মানুষ রয়েছে টুইন ফ্লেম আর কিছু কার্মিক, মানে ফিফটি পার্সেন্ট কার্মিক তো fifty percent twin flame. So বন্ধুরা, আপনাদের চিনতে হবে যে আপনাদের সম্পর্কটা কী। আপনারা যদি সত্যি মুভ অন এখনও করতে না পারছেন, আপনার পার্টনারকে ভুলতে না পারছেন, অনেকে হয়তো কর্ড কাটিং করে নিয়েছেন আপনার পার্টনারের সাথে, কারণ এতটা আপনি মানে বিরক্ত হয়েছেন, দুঃখ পেয়েছেন, আঘাত পেয়েছেন যে আপনি বাধ্য হয়েছেন কর্ড কাট করতে। আর এখন এই মুহূর্তে আপনারা অনেক কনফিউজ, আপনারা বুঝতে পারছেন না যে এই সম্পর্কটা মানে এটা আপনার পার্টনার আদৌ আপনার ডিভাইন পার্টনার, আপনার মানে লাইফ পার্টনার ভবিষ্যতের জন্য হবে কি, মানে থাকবে কি পাশে আপনার, এটা নিয়ে অনেকের প্রশ্ন আছে। সো বলবো যে যাদের মনে হচ্ছে যে ডিটাচ ফিল হচ্ছে, মনে হচ্ছে না, তো তারা কিন্তু মুভ অন করতে পারেন বন্ধুরা। কারণ যখন বুঝতে পেরেছেন যে একটা জিনিস ওয়ার্ক করছে না, তখন সেটার পিছনে থেকে লাভ নেই, ফালতু সময় নষ্ট করে লাভ নেই। তার থেকে ভালো নিজের লাইফ পারপাসে কাজ করা, নিজেকে ঈশ্বরের পথে মানে সমর্পণ করা, ঈশ্বরের কাজে নিজেকে লিপ্ত করে দিন বন্ধুরা। অনেকে লিপ্ত হয়ে আছেন অলরেডি সমর্পিত ঈশ্বরের চরণে। আবার যাদের মনে হচ্ছে যে না, তাদের তারা এই সম্পর্কটা টিকিয়ে রাখতে চায়, তাদেরকে বলি যে আপনাদের কিন্তু তাহলে অনেক টলারেট করতে হবে।
কারণ আরও কিছু শেখার বাকি আছে। কারণ আপনারা যতদিন না লাইফে একটা স্ট্যান্ড করছেন, মানে আপনারা নিজের স্ট্যান্ড বলতে এমন নয় মানে যে আপনাদের টাকা পয়সাই মানে প্রতিষ্ঠিত হতে হবে আপনাদের, হ্যাঁ অবশ্যই অর্থ অর্থনৈতিক দিক থেকে প্রতিষ্ঠিত হতেই হবেই, তার সাথে সাথে আপনাদের আধ্যাত্মিকতার দিকেও কিন্তু একটা ভালো রকম প্রতিষ্ঠিত হতে হবে। আর আধ্যাত্মিকতার পথে যাওয়া মানে হচ্ছে আপনাদের কোনো রকম মানে সব রকম অ্যাটাচমেন্ট থেকে নিজেকে সরিয়ে নেওয়া, নিজেকে ব্যালেন্সড রাখা বলতে গেলে। ঠিক সরিয়ে নেওয়াও নয়, কারণ আমরা সাধু সন্ত নয় যে আমরা সব থেকে সরিয়ে নেব। সো আমরা ফ্যামিলিতেও থাকবো এবং ঈশ্বরের সেবায় নিজেকে নিয়োজিতও করব। তাই আমাদের অনেক কিছু ব্যালেন্স করতে হবে। সো সংসারকেও দেখতে হবে আপনাকে, সম্পর্ককেও দেখতে হবে, সব কিছুই আপনাকে মেনে চলতে হবে বন্ধুরা। সো বলে না, প্রিয়জনদের কাছ থেকেই আমরা কিন্তু বেশি আঘাত পেয়ে থাকি, আর এটাই আপনার সাথে হয়ে চলেছে বারংবার। কিন্তু ঈশ্বর এখন আপনাদের বলছেন যে যাদের মনে হচ্ছে, যাদের ইনটিউশন পাওয়ার বলছে না এটাই আমার মানে ডিভাইন পার্টনার, তাহলে অবশ্যই আপনারা সেই সম্পর্কে ওয়ার্ক করুন। সম্পর্ক, কারণ এটা একটা সিচুয়েশন মাত্র, সব ঠিক হয়ে যাবে এক একটা সময় যখন আপনি এবং আপনার পার্টনার সব দিক থেকে অ্যালাইনমেন্টে আসবেন, একটা ভালো পর্যায়ে পৌঁছাবেন। দুজনকে হয়তো ঈশ্বর আপনাদের তৈরি করছেন। সো এটাও হতে পারে একটা পাওয়ার কাপল হিসেবে আপনাদের তৈরি করছেন। সো এই জন্য আপনাদের একা একা রেখেছেন, একা একা আপনাদের প্রতিষ্ঠিত করতে চাইছেন বন্ধুরা। সঠিক টাইমে আপনাদের রিইউনিয়ন হয়ে যাবে। কিন্তু যারা এই সম্পর্কটাকে আর নিতে পারছেন না, মনে হচ্ছে যে এই সম্পর্কে থাকলে আপনি আরও আরও আটকে পড়ছেন, স্টাক হয়ে পড়ছেন, সো তাদেরকে বলবো তারা কর্ড কাট করে ফেলুন, কারণ এখানে আটকে থেকে লাভ নেই এবং ঈশ্বরের ভক্তিতে বিলীন হয়ে যান। নাম জপ করতে থাকুন বন্ধুরা। নাম জপ করে অনেক কিছু কিন্তু চেঞ্জ হয়ে যায়। জানি না নাম জপ কথাটি কেন এলো এলো এটাতে কিন্তু আপনার মানে একটা কি বলবো বিবেক খুলে যায়। সো আপনার মধ্যে একটা অদ্ভুত চেঞ্জ চলে আসে, আপনি অনেক শক্তি পান, অনেক কিছু মানে করার সক্ষমতা রাখেন। সো বন্ধুরা, আপনি পারলে নাম জপ করুন সকাল বিকেল, যার যতটুকু সম্ভব আপনি নাম জপ করুন, এতে অনেকটা শান্তি পাবেন এবং এটা সাহায্য করবে আপনাকে আপনার এই যে একটা কনফিউশন স্টেজে রয়েছেন, এটার থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। এমন নয় যে আপনি একটা পার্টিকুলার নাম, আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি কিছু তো একটা শক্তিকে মানেন, সেই শক্তির নাম জপ করতে থাকুন, দেখবেন অবশ্যই আপনার জীবনে মিরাক্কেল আসবে এবং আপনি আপনার জীবনে সঠিক নির্ণয় নিতে পারবেন। আপনি বুঝতে পারবেন যে আপনার কোন পথে যাওয়াটা বেস্ট হবে। অবশ্যই ঈশ্বর আপনার সাথে আছেন বন্ধুরা, সচিন্তার কিছু নেই। আমরা প্রত্যেকেই জীবনে অগ্রসর হতে চাই, অগ্রগতির দিকে যেতে চাই। আমি চাই, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আপনারা প্রত্যেকেই সফল হন, জীবনে সফলতা লাভ করুন, আপনারা আপনার জীবনে নিজের সঠিক মনের মানুষকে পান এবং তার জন্য আপনাদের যদি কিছু জিনিসের শেষ করতে হয় তাহলে সেটা শেষ করুন বন্ধুরা। আপনাদের জন্য খুব ভালো একটা জীবন অপেক্ষা করে আছে। সো কংগ্রাচুলেশনস বন্ধুরা অ্যাডভান্সে ভবিষ্যতের জন্য। ভালো থাকবেন সকলেই, এই পর্যন্তই। ভালো থাকবেন সপরিবারে এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলটির সাথে জুড়ে থাকার জন্য। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ওম নমঃ শিবায়, রাধে কৃষ্ণ।